আমার ইউটিউবে এক ভাই কমেন্ট করছে যে ভাই, ফেসবুক পেজের নামের পাশে অথবা যখন আমি কাউকে কমেন্ট করি আমার কমেন্টের পাশে কেন follow button শো করে না? অনেকেরই দেখি যে কমেন্টের পাশে অথবা নামের পাশে follow button অ্যাড করা থাকে, ঠিক আছে? তো আমারটা কেন হয় না? যদি আপনি কমেন্ট করেন, দেখবেন অনেকে ভিডিও যখন দেখেন ফেসবুকের মধ্যে, যখন আপনি নিচে কমেন্ট করেন দেখবেন নিচে কিন্তু প্রত্যেকটা নামের পাশে অনেকের থাকে, অনেকে থাকে না, ঠিক আছে? নামের পাশে অথবা কমেন্টের পাশে কি থাকে? follow button থাকে। যদি আপনার কমেন্টটা সুন্দর হয়, যদি আপনি ভালো কমেন্ট করতে পারেন, এই কমেন্ট দেখে কিন্তু আপনাকে মানুষ আপনাকে ফলো করে দেবে। এক্ষেত্রে কি হয়, আপনার এখান থেকে ফলোটা কিন্তু খুব তাড়াতাড়ি বাড়ে, ঠিক আছে? তো কেন follow button শো করে না আর কেন শো করে, আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটা স্কিপ করবেন না, আপনারা স্ক্রিনটা লক্ষ্য করেন। চলে যাই মূল কাজে।
তো চলে আসলাম মূল কাজে। প্রথমে চলে যাব আমি ফেসবুকে। ফেসবুকে আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন আছে অথবা আমার ছবিও আছে, এই যে দেখেন, আপনারা এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনি এখানে দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, আপনি এখানে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে ওই যে সেটিং নামক একটা অপশন, আপনি এখানে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনি একেবারে আস্তে আস্তে নিচে চলে আসবেন, নিচে চলে আসবেন, নিচে চলে আসবেন। নিচে আসার পর এই যে এখানে দেখেন একটা অপশন আছে, এই যে পার্সোনাল মোড, তারপরে যে how people can find and contact you, আপনি এখানে একটা ক্লিক করবেন। আপনি জাস্ট ওই যে দেখতে পাচ্ছেন এখানে how people can find and contact you, আপনি এখানে একটা ক্লিক করবেন। এইখানে যখন আপনি ক্লিক করবেন তখন আপনাকে এখানে নিয়ে আসবে, এখানে অনেক অপশন আছে, ঠিক আছে? তো আপনি এখান থেকে যেই অপশনগুলো আপনি দেখবেন যে আপনার follow button কেন ইয়ে করে না, হয়তো আপনি এখানে বন্ধ থাকতে পারে অথবা ফ্যান অফ ফ্যান করা থাকতে পারে। তো এক্ষেত্রে আপনি কী করবেন, আপনি এখন যেটা করবেন, আপনি এই যে সরি, আপনি এখন এই জায়গায় who can send your friend request দেখতে পাচ্ছেন এখানে, তাহলে who can see your friend list, ঠিক আছে? তো আপনি চলে যাবেন who can send your friend request, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে তিনটা অপশান আছে, একটা হচ্ছে নোন আননোন, একটা হচ্ছে আপনার ফ্রেন্ডস অফ ফ্রেন্ড, আর একটা হচ্ছে আপনার দেখেন এভরি ওয়ান। তো অবশ্যই আপনারা কী করবেন, এখানে যে এভরি ওয়ান যে অপশনটা আছে, এই যে এভরি ওয়ান যে গোল আইকনটা আছে, আপনারা অবশ্যই এটা এখানে সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করার পর এই যে নিচে দেখেন লেখা আছে সেভ বাটন, আপনি এখানে সেভ করে দেবেন। তো এখানে যদি আপনি অবশ্যই আপনি চেক করবেন, যদি আপনার এখানে ফ্রেন্ডস অফ ফ্রেন্ড থাকে অথবা এই যে নোন আননোন থাকে, তাহলে হয়তো আপনার কমেন্টের পাশে অথবা আপনার এই নামের পাশে হয়তো follow button শো নাও করতে পারে, ঠিক আছে? তো অবশ্যই আপনাকে এখানে এভরিওয়ান করে রাখবেন, এভরিওয়ান করে তারপর আপনি এখানে কী করবেন, সেভ করে দিবেন, ঠিক আছে? আমি সেভ করে দিলাম, দেখেন এখানে এখন এভরিওয়ান চলে আসে। আর তারপর যেটা হয়, অনেকের ক্ষেত্রে 10,000 ফলোয়ার হলে এই অনেক সময় দেখায়, অনেক সময় এক দুইটা ভিডিও যদি ভাইরাল হয়, যদি আপনার প্রোফাইলটা গ্রো করে, তখনও কিন্তু মানে ওটা করে, মানে ফলো বাটনটা আপনার নামের পাশে অথবা আপনার কমেন্টের পাশে শো করবে, ঠিক আছে? তো ওটা নিয়ে আপনারা কোনো প্যারা নেবেন না, আপনারা শুধু দেখবেন এটা নিয়ে আপনার এখানে এভরিওয়ান নিয়ে দেওয়া আছে, বাস এতটুকুই। যদি এভরিওয়ান দেওয়া থাকে তাহলে আপনারা ঠিক মতো ভিডিও দেন। যদি একটা ভিডিও আপনাদের ভাইরাল হয়ে যায় তখন আপনাদের কিন্তু আর হ্যাঁ এটা কোনো সমস্যা হবে না, তখন অটোমেটিকলি ফেসবুকে নিজেই আপনার কমেন্টের পাশে আপনার নামের পাশে follow button ফেসবুকে অ্যাড করে দিবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আমার এই ভিডিও যদি আপনারা ইউটিউব থেকে দেখেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আমার এই ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, সবাই আমার ইউটিউব থেকে একটু ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।